পদ্মশ্রী পুরস্কার প্রাপকদের তালিকায় বাংলার আরও আট গুণীর সঙ্গে নাম রয়েছে ভারত সেবাশ্রমের সন্ন্যাসী কার্তিক মহারাজেরও নাম। পদ্মপ্রাপকদের তালিকায় নাম থাকায় খুশি ভারত সেবাশ্রমের সন্ন্যাসী।
রাষ্ট্রপতি ভবন থেকে ফোন করেছে যে আমাকে সিলেক্ট করা হয়েছে, আমার বায়োডাটা চেয়েছে। আমি বললাম সন্ন্যাসীর বায়োডাটা কি, আমার নাম এই, আমি এক ভারত সেবাশ্রম সংঘের সেবক কর্মী, এইটা ওনারা আমার নাম নিলেন।
কেমন লাগছে অ্যাওয়ার্ড?
আমার আরো দায়িত্ব বাড়িয়ে দেওয়া হলো। অবহেলিত জেলা, সেই জেলা থেকে দুজনকে ডেকেছেন। পশ্চিমবঙ্গ বাঙালি হিসাবে আমি আনন্দিত। আমি হিন্দু নিঃসন্দেহে, কিন্তু আমি যখন সেবা কাজ, যখন রিলিফ হয়, তখন আমরা এগুলো জাতি বিচার করি না। ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, তখন সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।
কার্তিক মহারাজের পুরস্কার প্রাপ্তিতে উঠে আসছে রাজনৈতিক যোগ। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে মুর্শিদাবাদে সাম্প্রদায়িক গোষ্ঠী সংঘর্ষ হয়। তারপরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি কার্তিক মহারাজকে দায়ী করেন। রাজ্যে প্রচারে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মুখ্যমন্ত্রীর কথার প্রতিবাদ জানিয়ে মিছিল করেন কার্তিক মহারাজ। এরপরে কার্তিক মহারাজের নাম পদ্মপ্রাপকদের তালিকায় থাকায় কটাক্ষ করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
কার্তিক মহারাজ ফাটিয়ে দিয়েছেন একেবারে একা একা কার্তিক মহারাজ প্রমাণ করে দিলেন যে পদ্মশ্রীটা বিজেপির সুপারিশ। এই যে এত বড় একটা অভিযোগ আমরা করে আসছিলাম, সেটা যে কার্তিক মহারাজ তাকে দিয়ে বিজেপি প্রমাণ করে দিল যে সবসময় পদ্মে শ্রী থাকে না, মাঝে মাঝে পদ্ম বিশ্রীও হয়। তো সুতরাং তো সেই জায়গায় এই যে প্রশ্নগুলো, তিনি তার জায়গায় সম্মানিত, তাকে যারা ভক্তি করেন, শ্রদ্ধা করেন, করুণকে যান, তাকে দেখে আমাদের হিন্দুত্ব শিখতে হবে না। কার্তিক মহারাজ হিন্দুত্বের ব্র্যান্ড অ্যাম্বাসাডার নন। তো সুতরাং এই একটি দিয়ে বাকিদের গুণ বৈশিষ্ট্য সব জল ঢেলে বুঝিয়ে দিয়েছে। এটা বিজেপির নিজস্ব এজেন্ডার কাজ।
ভারত সেবাশ্রমের সন্ন্যাসীর পদ্ম পুরস্কার প্রাপ্তিতে খুশি বিজেপি শিবির।
বাংলার সাধারণ হিন্দুরা এবং অনেকেই হিন্দু বাদ দিয়েও তারাও আনন্দিত কার্তিক মহারাজ পদ্ম পুরস্কার পাওয়াতে। আমার সাথে তার কথা হয়েছে কালকে রাত্রেই, তাকে আমি অভিনন্দন জানিয়েছি। তিনি বলেছেন যে এই পুরস্কার উনি গুরু মহারাজ শ্রী যুগাচার্য পরমানন্দজি মহারাজের চরণে অর্পণ করবেন।
লোকসভায় মুর্শিদাবাদ জেলায় এবার উল্লেখযোগ্যভাবে ভোট বৃদ্ধি পেয়েছে বিজেপির। বহরমপুর কেন্দ্রে অধীর চৌধুরীকে তৃতীয় স্থানে ঠেলে দ্বিতীয় স্থান দখল করেছেন বিজেপি প্রার্থী। তাহলে কি তারই পুরস্কার পেলেন কার্তিক মহারাজ? কার্তিক মহারাজের পুরস্কার প্রাপ্তিতে অনেকেই রাজনীতির গন্ধ পাচ্ছেন। News time.